খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
সকালে চুঁচুড়ার কাপাসডাঙ্গা একটি বাড়ির সামনে সাদা রঙের অচেনা যন্ত্র আকাশ থেকে ধপ করে মাটিতে পড়ে। সঙ্গে একটা বেলুনও ছিল, সেটা ফেটে যায়। ওই বাড়ির বাসিন্দা বিপ্লব হালদার যন্ত্রটিকে হাতে করে তুলে পাঁচিলের ওপর রেখে দেন। খবর পেয়ে এলাকাবাসী জড়ো হয়, চাঞ্চল্য তৈরি হয়। যন্ত্রটি কী তা দেখার জন্য ভিড় জমে। খবর যায় চুঁচুড়া থানায়। পুলিশকে যন্ত্রটিকে তুলে নিয়ে যায়। হুগলি লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী হয়েছেন প্রদীপ পাল। তার বাড়ির পাশে এই ঘটনা। প্রদীপবাবু বলেন, আমাকে বিপ্লব খবর দেয় যে আকাশ থেকে মেশিন পড়েছে। আমরা পুলিশে খবর দিই। যন্ত্রটি কী তা বুঝতে না পারায় প্রাথমিকভাবে একটা আতঙ্ক ছড়ায়।
সকালে এখান থেকে যখন যাই তখন এখানে লোকজনের ভিড় দেখি। তো ওই ছেলেটি আমাকে ডাকে, কাকা একটুখানি এসো, আমার বাড়িতে একটা এরকম আকাশ থেকে মেশিন পড়েছে। বললাম, আকাশ থেকে মেশিন পড়েছে মানে? তো বললো হ্যাঁ। আমি তাহলে কোথায় সেটা? তো এই বাচ্চা ছেলেটি তুলে, সাহস করে তুলে, যদিও উচিত হয়নি তবু সাহসের সঙ্গে পাঁচিলের উপরে তুলে রেখেছে। তারপরে যা ওটা দেখেছি আমরা, দেখার পরে থানাতেও ফোন করানো হয়েছে, ঠিক আছে। থানা থেকে পুলিশ টুলিশ কেউ আসেনি। পরে আমাদের এখানে গোবিন্দ বলে একটা ছেলে, সেও থানাতে কাজ করে। সে কাজ করার পরে সে ফোন টোন করার পরে, সে ছবি টবি তুলে পাঠানোর পরে তারপরে একজন বাইকে করে একজন ভদ্রলোক আসেন, উনি সম্ভবত পুলিশেই চাকরি করেন, হ্যাঁ, উনি ওটাতে নিয়ে চলে গেছেন। এটা তো মানুষের তো একটুখানি আপনার কি বলে আতঙ্ক একটা ভাব থাকবেই, কেন যা দিনকাল পড়েছে চতুর্দিকে।
আতঙ্ক,
সেদিনকে আপনারা দেখেছেন মধ্যে পাণ্ডু একটা ওরকম জিনিস তুলতে গিয়ে দুটো বাচ্চা শিশু তারা প্রাণ হারালেন। যার জন্য আমি সবাইকে বারণ করেছি কেউ হাত দেবেন না। তারা আমার কথা শুনেছেন, কেউ হাত দেননি।
জানা গেছে, যন্ত্রটি একটি রেডিও সোন্ড, ব্যাটারি চালিত টেলিমেট্রি যন্ত্র। বেলুনের মাধ্যমে বায়ুমণ্ডলে ঘোরে। রেডিওর মাধ্যমে উচ্চতা, চাপ, তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা, বায়ুর গতিদিক এবং ভৌগোলিক অবস্থান গ্রাউন্ড রিসিভারে পাঠায়। ওজন ঘনত্ব পরিমাপকারী রেডিও সোন্ডকে ওজন সোন্ডও বলা হয়। যন্ত্রটির গায়ে মেড ইন কোরিয়া লেখা। কোথা থেকে এলো তা জানা যায়নি।
কাছ থেকেই পড়েছে ওটা, ঠিক আছে, ওটা বড় সুতোতে। তো বেলুনটা ওই পাশে পড়ে ফেটে গেছে, আর এটা হচ্ছে আপনার নিচে এখানে ডাইরেক্ট পড়েছে, প্যারাশুট টাইপের যেরকম হয় দাদা, ঠিক সেরকম টাইপের।
মানে প্যারাশুট যেরকম থাকে না, প্যারাশুটের টাইপের সেটাই পড়েছে।
বেলুনটা গিয়ে ফেটে গিয়ে ওখানটা পড়ে গেছে, আর এটা এখানে ডাইরেক্ট পড়েছে। তা বাবা আতঙ্ক ভয় খেয়ে গেছে, তাই সবাইকে ফোন ফোন করে।
কোনো আলো টালো জ্বলছিল মেশিনটার মধ্যে?
হ্যাঁ, একটা লাল লাল টিক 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 করে আলো আলো ফালো জ্বলছিল।
আওয়াজও হচ্ছিল,
না, আওয়াজটা ঠিক হচ্ছিল না, টিক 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 করে শুধু জ্বলছিল।
একটা আলো জ্বলছিল।
আলোটা কন্টিনিউ ছিল, মানে মেশিনটা পড়ে গিয়ে নষ্ট হয়নি, মানে তখন
না, আওয়াজ কোনো আওয়াজ ফাওয়াজ কিছু হচ্ছিল
মানে এরকম মেশিন এর আগে কোনোদিন দেখা
পর্যন্ত রয়েছে
না।
যায় না।
না, এরকম জিনিসের আগে কখনো দেখেনি।
আমি এর আগে কোনোদিনও দেখিনি।
তবে এই যন্ত্রকে ঘিরে আতঙ্কের কিছু নেই বলেই জানিয়েছেন পুলিশ। এর আগে আসাম, তামিলনাড়ুতে এই ধরনের যন্ত্র আকাশ থেকে পড়েছিল।
Hi tech enclave, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।